তো বামফ্রন্ট সরকার আমলে যে সকল সিলিং বহির্ভূত জমিগুলো সরকার ভেস্ট করেছিল, সেই সকল জমিগুলো আবার সেই জমি মালিকদের মালিকানা সত্ত্ব বর্তমান সরকার দিবে, যেটা নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ উনিশশো সত্তর উনিশশো আশি সালে বামফ্রন্ট সরকার আমলে যে সকল জমিগুলো জমি মালিকদের থেকে সিলিং বহির্ভূত, অর্থাৎ একজন ব্যক্তি সর্বোচ্চ জমি রাখার যে নিয়ম তার বাইরে যে সকল জমি মালিকদের জমি ছিল সেই সকল জমিগুলো সরকার ভেস্ট করেছিলেন, অর্থাৎ সরকারি এক নম্বর খতিয়ানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এবং বর্তমান সরকার চাইছেন সে যাতে সেই জমিগুলো আবার জমি মালিকরাই মালিকানা সত্ত্ব পান, তার জন্য একটি ঘোষণা নবান্ন থেকে বর্তমান সরকার করেছেন। কি কি ঘোষণা করা হয়েছে না, বাম আমল থেকে বাংলায় এখনও পর্যন্ত কয়েক লক্ষ সরকারি জমি অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। মালিকানা সরকার বা সংশ্লিষ্ট দপ্তর হলেও এত বছর ধরে এই জমিগুলোর সঠিক ব্যবহার নিয়ে কেউ স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। ফলে কোথাও আগাছায় ঢেকে গিয়েছে জমির মুখ, আবার কোথাও বুনো ঘাসের জঙ্গলে পরিণত হয়েছে পুরো এলাকা। আর এই দীর্ঘদিনের সমস্যার সমাধানে এবার নিজেই মাঠে নামতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার, যাতে এই জমিগুলো কাজে লাগিয়ে জনস্বার্থে ব্যবহার করা যায়, যা এই জমির পরিমাণ প্রায় দেড় লক্ষরও বেশি। বাম আমলে সিলিংয়ের অতিরিক্ত জমি, যেটা হচ্ছে ভেস্টিং প্রক্রিয়ায় সরকারি খাতায় তোলা হয়েছিল, আর এই ঘটনা থেকে কেটে গিয়েছে বহু বছর। এখনও জমি নিয়ে বিভিন্ন আদালতে মামলা চলছে, আর এই নিষ্পত্তি কবে হবে তা কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। তখন অনেক জমির মালিকই ভেস্টিং পদ্ধতিকে অবৈধ বলে দাবি করেছিলেন এবং আদালতের দ্বারস্থ হয়েছিলেন। এখন সেই জট কাটতে নবান্ন নতুন সিদ্ধান্ত নিয়েছে। যদি কোনো দাবিদার মামলা তুলে নেন, অর্থাৎ কোনো জমি মালিক সেই কোর্টে মামলা করা মামলাটি যদি প্রত্যাহার করে নেন, তাহলে তাকেই জমির লিজ ফ্রিহোল্ড বা সরকারি মালিকানা সত্ত্ব দেওয়া হবে। গত সোমবারের বৈঠকে রাজ্য মন্ত্রিসভা ইতিমধ্যে এই নিয়মকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছে বলে খবর। নিয়ম কি বলেছে আরও জানা যাচ্ছে, খুব শীঘ্রই ভূমি ও ভূমি সংস্কার দফতর এ বিষয়ে আলাদা করে বিজ্ঞপ্তি ও গাইডলাইন প্রকাশ করবে। বর্তমানে কত পরিমাণ জমি অব্যবহৃত অবস্থায় রয়েছে তা খতিয়ে দেখার কাজও শুরু হয়েছে। অভিজ্ঞ আমলাদের মতে, রাজ্যের এই নতুন সিদ্ধান্ত কার্যকর হলে মামলার জট খুলে অন্তত দেড় লক্ষ একর জমির লিজ বা মালিকানা সত্ত্ব দেওয়া হবে। আইন অনুযায়ী একজন ব্যক্তির সর্বোচ্চ জমি মালিকানা সীমা অর্থাৎ ল্যান্ড সিলিং হচ্ছে চব্বিশ দশমিক বাইশ একর, আর সেচযুক্ত এলাকায় এই জমি কমে দাঁড়ায় সতেরো দশমিক তিন একর। এই সীমার বেশি জমি থাকলেই তা ভেস্টিং অর্ডারের মাধ্যমে সরকারের অধীনে চলে যায়, অর্থাৎ সরকারি এক নম্বর খতিয়ান সেই জমি অন্তর্ভুক্ত হয়েছে। সেটা ছিল West Bengal State Acquisition Act উনিশশো তিপ্পান্ন এবং West Bengal Land Reforms Act উনিশশো পঞ্চান্ন অনুযায়ী। যদিও এর বিরুদ্ধে ল্যান্ড ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতের দ্বারস্থ হন জমিহারারা।
যখন তাদের জমিগুলো ভেস্ট করা হয়, যে জমির পরিমাণটা এখানে উল্লেখ করা হয়েছে চব্বিশ দশমিক বাইশ এবং সতেরো দশমিক তিন, এই জমির ঊর্ধ্বে যাদের জমি ছিল তাদের যখন এই জমিগুলো ভেস্ট করা হলো তখন জমি মালিকরা কী করলেন, ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতে জমিহারারা মামলা করলেন। জানা গিয়েছে রাজ্যের মোট জমির পরিমাণ অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার বা দু কোটি উনিশ লক্ষ একত্রিশ হাজার সাতান্ন একর এই ভেস্ট জমির পরিমাণ রয়েছে, যার মধ্যে জমি ভেস্ট করা হচ্ছে সাড়ে তেত্রিশ লক্ষ একর। এর মধ্যে বনাঞ্চল দশ দশমিক আটাত্তর লক্ষ একর জমি, কৃষি জমি চোদ্দ দশমিক পঁয়ষট্টি এক লক্ষ একর এবং অকৃষি জমি হচ্ছে আট দশমিক সাত লক্ষ একর। আর রয়েছে পাট্টা বা অন্যান্যভাবে বিতরণ হয়েছে প্রায় দশ দশমিক পঁয়ষট্টি লক্ষ একর খাস জমি। যদিও প্রক্রিয়া কবে থেকে শুরু হবে বা আসলে কারাই জমিগুলো পাবেন সে বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। জাস্ট নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে যে কোন জমিগুলো অকেজো অবস্থায় রয়েছে, বামফ্রন্ট আমলে যে সকল জমিগুলো সিলিং বহির্ভূত জমিগুলো ভেস্ট করা হয়েছে সে চিহ্নিত করার জন্য প্রত্যেকটি বিএলও অফিসে সেই দায়িত্বগুলো দেওয়া হয়েছে। তো জাস্ট এই ছিল আজকে ছোট্ট আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।